হুজুর পেয়ে ছোট হলা বলতেন, বাবা জ্ঞানে যারা তারা শুধু সারাই, নাদায় থেকে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাবার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ছোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বুঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? ছেলেরা, নাম শুনেছো, নাম শুনেছো ছোট হুজুরে, তোমরা চোখে দেখুন। নাম শুনেছো, তোমরা চোখে দেখুন। আর এই কথার মধ্যে কি ভারী, কি ওজন, তোমাদের মুরব্বীরা দেখেছে। ছোট হুজুর কেমন মানুষ তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা বাপরা দেখেছে। বড় হুজুর ন হুজুর কেমন মানুষ তোমাদের মুরব্বীরা দেখেছে। সেই ছোট হুজুর একটা কথা বলতো, খুব জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝাতে পারে কোথায়। যারা জ্ঞানী হবে সামান্য কথা বোঝে নেবে, যারা বোঝে না বোঝালো বুঝবে না, বুঝবে কখন? বিদায় নিয়ে চলে যাওয়ার পরে লাশ কাঁধে লাও, সঙ্গে ঝোড়া কোদাল লাও, গোরস্থানে চলে যাও, বাবা কবর করে দাফন দিয়ে দাও, শেষে বোঝা বোঝে লাও। এ ছেলেরা, এই দুনিয়াটা জানা জায়গা, শেখা জায়গা, বোঝা জায়গা। যদি তোমরা এই দুনিয়াতে না বোঝো আর কবে বুঝবে? দুনিয়াতে বুঝলে না, যাও দাফন দিয়ে দিয়েছে, কবর শুয়ে শুয়ে বোঝো, আর কেউ বোঝাতে যাবে না। ওয়াজ তো শুনছেন আপনারা, তওবা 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 তওবা। আর ওয়াজ শুনবেন কেন? আর ওয়াজ শুনতে যাবেন কেন? আর ওয়াজ শুনতে যে বসবেন কেন? আমি আপনাদের মানা করে যাচ্ছি, খবর নেই। তাদের ও আলেমগুলো আমাদের দোয়া লিখেছি, হুজুর আপনার এদিকে, আপনার এদিকে আইরেনটা সুবিধা, এইসব আল্লাহর ওলিরা কে আইরেনটা সুবিধা, এইসব আল্লাহর ওলিরা বলতেন, বাবা যেরা যে যার সোহবতে বসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসর হবে।
হুজুরা বলতে যে যা সোহবতে বসবে কিয়ামতের তার হাসর হবে। ছেলেরা, তোমাদের মুরব্বীদের চিন্তা নেই, তোমাদের বাপ চাচাদের বাপ দাদাদের চিন্তা নেই। কেন না তোমাদের মুরব্বীরা, তোমাদের বাপ চাচারা, বাপ দাদারা হলো ঈমানওয়ালা, ঈমানওয়ালা, ঈমানওয়ালা। কেন না ঈমানওয়ালাদের সোহবত ওরা রয়েছে, সেই সব আল্লাহর ওলিদের সোহবত ওরা বসা করেছে। তোমাদের মুরব্বীরা নিঃসন্দেহ সেই আল্লাহর ওলিদের সাথে আমার নবী পাকের সঙ্গে আল্লাহ জান্নাতে গিয়ে আল্লাহ দিদার সাক্ষাৎ পাবে। একবার জোরে বলেন, আরো জোরে বলেন। ছেলেরা, তোমরা চিন্তা করো আমাদের কি হবে, বাঁচার রাস্তা নেই। আজ মরলে কাল দুদিন, ক্ষণেকের মোসাফির, ঘরে চলে যাবেন, চলে যাব, সাথে কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবো, সেই চিন্তার দোয়ার মাহফিলে বসো। আমাদের মানতে হবে না, আর আমাদের আনতে হবে না, আমাদের মেনে চলতে হবে না। আমি তোমাদের মানা করি, কেন তোমাদের তো হাতে হাতে এসে গেছে, সোশ্যাল মিডিয়া চলছে, ইটি থেকে আপনি ঘরে যাচ্ছে। নব্বই বছর বয়স, একশো পাঁচ বছর বয়স, একশো দু বছর বয়স, যে দাদু দেয়াল ধরে ধরে উঁচু করে নামাজ পাটের মধ্যে নামাজ পড়ছে, যে আবেদা সালেখা মা দাদি নামাজ পাটির মধ্যে বসে তসবিহ নিয়ে বসে আছে, যাও তোমার ওই দাদু দাদিকে ইমানটা বিক্রি করে দাও, ওই আবেদা।